5 বছর আগে নরওয়ের জলসীমায় পাওয়া গিয়েছিল একটি বেলুগা তিমি। নরওয়ের উপকূলে এই সাদা রঙের তিমিটি নিয়ে দারুণ রহস্য তৈরি হয়, কারণ বেলুগা প্রজাতির ওই তিমির গলায় ক্যামেরা এবং চিপ বসানো রুশ একটি বেল্ট পাওয়া যায়। ধারণা জন্মে তিমিটি হয়তো সাগরের রাশিয়ার একটি গুপ্তচর। সেই বেলুগা তিমিকে মৃত অবস্থায় পাওয়া গেছে বলে তিমিটির উপর নজরদারি করা এক অলাভজনক সংস্থার বরাত দিয়ে রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়। নরওয়েজিয়ান পাবলিক ব্রডকাস্টার NRK জানিয়েছে, দক্ষিণ নরওয়েতে এক বাবা এবং তার ছেলে মাছ ধরতে সমুদ্রে গিয়েছিলেন। সেখানে তারা তিমিটির মৃতদেহ ভাসতে দেখেন। তিমিটির নাম hvaldimir। তিমির জন্য নরওয়েজিয়ান শব্দের সংমিশ্রণ এবং রাশিয়ান রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের প্রথম নাম দিয়ে এই নামকরণ করা হয়েছিল। 2019 সালে রাশিয়ার সামুদ্রিক সীমান্ত থেকে প্রায় 300 কিলোমিটার দূরে নরওয়ের উত্তরে ইনগোয়া দ্বীপের কাছে হভালদিমিরকে প্রথম পাওয়া যায়। দ্বীপের কাছে জেলে নৌকার পাশে হঠাৎ সাদা রঙের কোনো একটি প্রাণীর মাথা ভেসে উঠতে দেখা যায়। দৃশ্যটি বিস্ময়ের সৃষ্টি করে, কারণ সাদা রঙের বেলুগা তিমি দক্ষিণ আর্কটিক সাগরের এই অংশে তেমন দেখা যায় না। বিস্ময় আরও বাড়ে যখন দেখা যায় তিমিটির শরীরে শক্ত করে একটি বেল্টের মতো বস্তু। জেলেদের কাছে প্রথম মনে হয়েছিল তিমিটি যেন বিপদে পড়ে সাহায্য চাইছে। একজন জেলে সাহস করে নিরাপদ পোশাক পরে বরফ শীতল পানিতে নেমে তিমির শরীর থেকে বেল্টের মতো জিনিসটি খুলে আনেন। ওই বেল্টের সঙ্গে একটি ক্যামেরা লাগানো এবং সেই সঙ্গে রয়েছে একটি ইলেকট্রনিক চিপ। চিপের উপর লেখা সেন্ট পিটারবার্গের তৈরি যন্ত্র। তখন জোয়ার হেস্টন নামে একজন জেলে ছবি তুলে সেটি অর্ডান রিকার্ডসন নামের একজন সমুদ্র জীববিজ্ঞানীর কাছে পাঠান। ওই বিজ্ঞানী তখন সাহায্যের জন্য নরওয়ের মৎস্য বিভাগের শরণাপন্ন হন। সঙ্গে সঙ্গে নরওয়ের গোয়েন্দা বিভাগ তদন্ত শুরু করে। তাদের পক্ষ থেকে বিবিসিকে বলা হয়েছিল, তিমিটিকে খুব সম্ভবত রাশিয়া তাদের গবেষণার কাজে লাগাচ্ছিল। hvaldimir মানুষের প্রতি খুব আগ্রহী ছিল এবং মানুষের হাতের সংকেতে সাড়া দিত, যার ফলে নরওয়ের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা অনুমান করে নরওয়েজিয়ান জলসীমা অতিক্রম করার আগে একটি গবেষণা কার্যক্রমের অংশ হিসেবে তাকে রাশিয়ায় বন্দী করে রাখা হয়েছিল। 2021 সালের 10 মে বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়েছিল, রাশিয়া বহুদিন ধরেই সামরিক উদ্দেশ্যে ডলফিনের মতো সাগরের স্তন্যপায়ী প্রাণী ব্যবহার করছে। তবে এ নিয়ে রুশ সামরিক বাহিনী কখনোই মুখ খোলেনি।